কালকে ঘরটা গুছিয়েছি, আর আজকে দেখো কি অবস্থা। ঘুম থেকে উঠে দেখি এই ঘরে ও শুয়ে আছে। আমরা যেই ঘরটাতে ঘুমোচ্ছিলাম সেই ঘরে ছিল না, তারপরে দেখলাম যে এই ঘরে এসে ও সারা রাত এভাবে ঘুমিয়েছে, প্লাস জিনিসপত্রগুলো উলট পালট করে কি অবস্থা করেছে তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, এটা থেকে মানে কীভাবে বাঁচবো আমার সত্যি কোনো পথ জানা নেই। একটাই আছে, সবাইকে বের করে বাড়ি থেকে অনেক দূরে ছেড়ে দেওয়া, তো সেটা আমার পক্ষে অসম্ভব, যার জন্য আমাকে এত কিছু সহ্য করতে হয়। আজকে একটুখানি ঘরটাকে পরিষ্কার করব, বেডশিটটা চেঞ্জ করে দেবো। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে সপ্তমী, আর তোমরা ভিডিওটা দেখবে অষ্টমীর দিনে। তোমাদের সবাইকে শুভ সপ্তমী ও অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই পুজো খুব ভালো কাটাও, ভালো করে ঘুরো, অনেক আনন্দ করো। আর আমি জানি যে ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা লেট হচ্ছে, অলরেডি তোমরা ঘুরো ঘোরা শুরু করে দিয়েছো। তো যাই হোক, চলো ঘরটাকে একটু গুছিয়ে নেব। গুছানো আছে, শুধু ওই যে দেখালাম যেটা একটু উলটপালট করে রেখেছে সেটাকে ঠিক করব, আর তার সঙ্গে একটুখানি বেডশিটটা চেঞ্জ করে দেবো। তো চলো, একজন আমাকে কমেন্ট করে বলেছে তার নাম মেঘলা, তার নামটা নিতে, তো আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি। আর আমাকে একটা সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিব। তো চলো, আমি বিছানা চাদরটা তুলে নিয়েছি, সেটা আজকে ধুয়ে দিব না, জানি না দিতে পারবো কিনা, যতটা সম্ভব মনে হয় দিব না। প্রচণ্ড গরম দিয়েছে আমাদের এই পাশে, মানে এত খাকা পরিমাণে রোদ্রু দিচ্ছে টানা এক নাগাড়, কি বলবো। এখন মনে হচ্ছে যে একটু বৃষ্টি দিলে মনে হয় ভালো হবে। অনেক গরম দিচ্ছে, এই গরমের মধ্যে না থাকাই যাচ্ছে না, মানে কি বলবো। তো বিছানা চাদরটা সকাল সকাল পাল্টে নিচ্ছি, মানে যতটা সকাল সকাল কাজকর্মগুলো গুছিয়ে রাখা যায় ঠিক ততটা সকালবেলায় কাজগুলো করা শুরু করে দিয়েছি, কারণ যত বেলা হবে তত গরম বাড়বে, তত বিরক্ত লাগবে। আর আজকে মানে পুজোর দিনগুলো একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে স্নান করে নতুন জামা কাপড় পরবো, ঘুরতে তো যাওয়া হবে না, তাই বাড়িতেই থাকবো। আর গরমের মধ্যে কুর্তি পরতে একদমই ইচ্ছে করে না, তাই একটা নাইটি পরবো। আর তোমরা বলো যে তুমি সবসময় কি নাইটিই পরো? সবসময় নাইটিই পরি, ঠান্ডার দিনগুলো যখন ঠান্ডা লাগে তখন কুর্তি পরি, আর কি পরবো বলো, মেয়েদের সেরকম পরার কি আছে?
নাইটি আর কুর্তি ছাড়া সবসময়ের জন্য কি প্লাজো প্যান্ট আর টপ বা হট প্যান্ট টপ এগুলো আমি মানে পরি না, যার জন্য কুর্তিটা পরি আর হচ্ছিলো নাইটিটাই পরি। তো চলো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, মানে ভালো মতো হয়নি, এটা তো জানোই যে অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, তবে অনেকটা বড়, একটুখানি সময় লাগে গুছাতে, মানে চার পাঁচটা গুছিয়ে দিতে ভালো করে সুন্দরভাবে, যেহেতু আমি টান টান করে বিছানার চাদরটা বিছিয়ে রাখি তো একটু সময় লাগে। ভালো করে বিছিয়ে দিয়েছি, এবার বালিশগুলো রেখে দেবো, ব্যাস কমপ্লিট বিছানা গোছানো আমার। ভেবেছিলাম যে যখন ফার্স্ট টাইম বালিশ কভারগুলো পরেছিলাম অনেকটা বড় হয়েছে, তখনই ভেবেছিলাম যে এটাকে একটুখানি ফিটিংস করিয়ে নেব, কিন্তু এতটাই অলস ছিলাম বা অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, করাই হয়নি আর। আর আজকে দেখো এই যে এখন আমি বিছানার মধ্যে বালিশ কভার মানে বিছানা চাদরটা আর কি বিছালাম, তারপর এই বিছানা চাদরের সঙ্গে এই বালিশ কভার কুশান এগুলো কিন্তু ভালো লাগে, ভালো যায়, দেখতেও ভালো লাগে, তো যার জন্য দিচ্ছি। আর অন্যান্য যে বিছানা চাদরগুলো আছে সেগুলোর সঙ্গে কিন্তু আমি কুশানটাও রাখি না, আর ম্যাচিং করে বেডশিটের সঙ্গে বালিশ কভার সেগুলো থাকে না, রাখিও না। তবে এটার সঙ্গে খুব সুন্দর লাগে। ফিটিংস আর করানো হয়নি, তাই একটুখানি সমস্যা হচ্ছিলো ঠিকঠাক করে রাখতে, যার জন্য একটু ঠিকঠাক করে রাখলাম যাতে খারাপ না লাগে, দেখতেও যেন ভালো লাগে। তো দেখো আমি কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি, আর শোকেসের উপরটা সুন্দর করে ঠিক করে নিয়েছি। মানে একটা ছোট বিড়াল যেটা প্রথমত দেখালাম সেটা পাশের বাড়ির বিড়ালের বাচ্চা, আর আমাদের বাড়িতে আসে। তো আমরা করি কি, যখন আমাদের বাড়িতে আসে আমরা তাকে মারি না, আদর করি। এইভাবে আদর করতে করতে না এখন তাদের বাড়ি যায় না, এখন আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতেই খায়। যদি মন হয় তারা চার ভাই বোন তখন যায়, ওখানে একটু খেলাধুলা করে আবার আমাদের বাড়ি চলে আসে, আর আমাদের বাড়িতেই থাকে। আর তার মা মাঝে সাঝে আসে, একটু খাওয়া দাওয়া করে চলে যায়। মানে মানুষের বাড়ির বিড়ালেরও অত্যাচার এখন আমাদেরকে সহ্য করতে হচ্ছে, আর আমাদের বাড়িতে তো বিড়াল রয়েছে, তারা এখন বড় হয়েছে। যাই হোক চলো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেবো আর একটু ঘরটাকে মুছে নেব। যেহেতু পুজোর কটা দিন ঘর বাড়িগুলো একটু পয় পরিষ্কার করে রাখবো, মুছা কোছা করে রাখবো। সকালবেলা উঠে পুরো উঠান টুঠান মুছা হয়ে গিয়েছে, উঠোন তারপরে যে ঘরে ধারগুলো আছে সেগুলো মুছা হয়েছে, তবে আমাদের এই পাশটা বাকি ছিল, সেটা আমি করে নেব। নোংরা বেরিয়েছে অনেকগুলো। আর একটা অর্ডার এসেছিলো, সেদিনই বলেছিলাম যে জুতো এসেছিলো, খুব সুন্দর এসেছে। তবে আমি না কেন জানি না দেখাতেই ভুলে যাচ্ছি। ওই যে বললাম সেরকমভাবে কিছুই কেনাকাটা হয়নি, যার জন্য সমস্ত কিছু নিয়ে বসে দেখানোই হচ্ছে না, একটা একটা করে আসছে, শুধু তোমাদের বলছি। তো সেটারই একটা বক্স ছিল, সেটাই বেরিয়েছে, সেটা ঝাড় দিয়ে ফেলে দিয়েছি। রান্নাঘরটা তো অনেক আগেই মোছা হয়েছিল, বাইরেটা বিড়াল খেলে খেলে না একদম, যেহেতু মাটির নোখ লেগে যায় তারপরে দাগ দাগ হয়ে যাচ্ছিলো, তাই দরজার সামনেটা একটুখানি মুছে নিলাম। তো দেখো কি পরিমাণে রোদ্রু, মানে আমার যে পিঠটা আছে না, এত রোদ্রু লাগছে কি বলবো, মানে পুড়ে যাচ্ছে। রোদ্রুটা এতটা কড়া যে কিছু দিলে মানে সঙ্গে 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 না আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে জামা কাপড়গুলো।
এত পরিমাণে রোদ্দুর, আর এই রোদ্দুর দিনে মাছ তারপরে বিভিন্ন রকমের জিনিস যেগুলো শুকাতে লাগে সেগুলো আবার খুব ভালো, মানে শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো যাই হোক চলো রোদ্রুর মধ্যে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো ঝাড় দিতে দিতে পাশের বাড়ি থেকে একটা বুনু আসলো। তো ও তো জানোই প্রায় আস প্রায় না মানে রোজই আসে, তো আজকেও আসলো, একটু আগে একবার আসলো চলে গেলো। আমি বাড়িতে যেহেতু থাকি সবসময় একা, তাই ও আসে, দুজন মিলে একটু গল্প টল্প করি, টাইম পাস হয়ে যায়। তো চলো স্নান করে নিয়েছি, আর স্নান করে দেখো নতুন নাইটিটা পরেছি, কেমন লাগছে। তো এই কালারটা হচ্ছিলো একদম পুরো যে কচু পাতা কালার, কালারটা থেকে ডিপ সবুজ আর হালকা সবুজ মিক্স ছিল। তো ভাবলাম এই কালারটা নেই, এই কালারটা খুব একটা পরা হয় না, সবসময় লাল হলুদ গোলাপি এগুলোই পরি, লাইট কালারটাও পরি। তো ভাবলাম এবার একটু এই কালারটা নিয়ে এটা পরি, যার জন্য এটা পরেছি। আর যে কুচি কুচি হাতা দেওয়া ছিল তো সেগুলো নতুন বেরিয়েছে, অনেক আগেই বেরিয়েছিল, আমার নেওয়া হয়নি, সেটাই পুজোতে নিয়েছি। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর তো রোদ্রু রয়েছে কি পরিমাণে দেখতেই পারছো। তো আজকে রান্না করবো ডিম। সমস্ত কাজ কমপ্লিট করে এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখতেই পারলে কি বড় একটা ডিম, এই ডিমের ভিতরে নাকি ডবল কুসুম আছে। তো আমার তো বিশ্বাস হচ্ছিল না, কিন্তু আবার হচ্ছিল, যেহেতু ডিমটা অনেকটা বড় ছিল। এমনি সাধারণ যে ডিমগুলো থাকে না সেই ডিমগুলোর তুলনায় অনেকটা বড় ছিল। তোমাদের দেখিয়ে দিলাম দুটো একসঙ্গে কি পরিমাণে বড় ছিল। আমাদের এদিকে আট একটা ডিম আট টাকা করে নেয়, আর যেটা বললাম ডবল কুসুম সেটা দশ টাকা নিয়েছে। তো সেই দিক দিয়ে ঠিক আছে, আট টাকা মানে দু টাকা ডিফারেন্স ছিল। তো আমি ডিমের মধ্যে অনেকগুলো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আজকে ডিম আমলেট করে ঝোল করব। আর এখন এই যে বড় ডিমটাকে ফাটাবো। তো দেখো দেখি, আমিও দেখি আর তোমরাও দেখো যে কটা কুসুম বেরোয়। তো দেখো সত্যি সত্যি কিন্তু দুটো কুসুম বেরোলো। আর আমি না জানতাম, তবে কেন জানি না বিশ্বাস হচ্ছিলো না। তোমরা একটু বলো তো যে এটা খাওয়াটা ঠিক নাকি ভুল, মানে এটা কি অরিজিনালি যে মুরগি ডিম পাড়ে সেটা হয় নাকি কৃত্রিমভাবে কোনো কিছু কেমিক্যাল দিয়ে এটাকে বানায়, তো আমার ঠিক জানা নেই। তবে সবাই নিচ্ছিলো, আমাকেও বলছিলো যে ডবল কুসুম, তো আমিও একটা মানুষের তালে তালে নিয়ে নিলাম। আর আমি এটাকে রান্না করব। প্রথমত ভেবেছিলাম একবারে দিব, অনেকটা না, যার জন্য আর একবারে দিলাম না। এটাকেও খুব সুন্দর করে মানে দুই ভাগে ভাগ করে নিলাম, একটা মা খাবে আর একটা আমি খাবো। তো মায়েরটাতে একটুখানি লঙ্কা দিয়ে দিলাম, মা তো লঙ্কা খেতে ভালোবাসে আর আমি তো লঙ্কা খেতে ভালোবাসি না, তাই আমারটাতে আমি লঙ্কা দিইনি আর মায়েরটাতে লঙ্কা দিয়েছি। তো এবার দুটো ডিম মানে একটা ডিম দুবার করে মামলেট করে নিয়েছি, বেশ বড় হয়েছে আর দারুণ হয়েছে, মোটা হয়েছে। তবে আমি এটা ভাবতে পারছি না যে এটা কি সত্যি হয়, মানে দুটো কুসুম থাকে নাকি এটা কৃত্রিমভাবে বানানো হয়। তো চলো গরমের মধ্যে না আর রান্নাটা ভালো মতো শেয়ার করতে পারিনি, তবে রান্নাটা করার পর একটুখানি দেখিয়ে দিলাম। এখানে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা এগুলো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম পেঁয়াজ আর টমেটো। তো জল দিয়ে নিয়েছি। এবার জলটা একটু ফুটে আসলে আসলে এখানে যে ডিমগুলো রেখেছি সেইগুলো দিয়ে দেবো। ডিম অনেকগুলো হয়েছে আর কড়াইটা ছোট হয়েছে, ঝোলটা একটুখানি কম হয়েছিল, যেহেতু একটু টেস্টি করে রান্না করবো, বেশি ঝোল দিলে তো সবজি জানোই টেস্ট হয় না। আর এই যে ডিম আমলেট করে যদি ঝোল রান্না করো তাহলে জলটা একটু বেশিই দিতে হয়।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।